কোর্টের বাইরে অনেকগুলো মহিলা একসঙ্গে এসে দীপাকে জুতো ছুঁড়ে মারে। তখনই সূর্য এসে প্রতিবাদ করে। এরপরে উর্মি এসে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, কেউ তোর পাশে থাকুক কি না থাকুক, আমি তোর পাশে থাকবো, আমি তোর বোন হয়ে দিদি, আমি তোর শত্রু নই। রূপা এসে বলে, আমি উকিলের ফিস ভরে দিয়েছি। এরপরে সবাই যখন কোর্টে ঢুকবে সেই সময় সোনাও আসে রুডির মায়ের সঙ্গে। ঢোকার আগে রুডির মা রুডিকে ফোন করে বলে, আমি তোর ওয়াইফকে নিয়ে কোর্টে ঢুকছি। ভেতরে এসে সোনাকে বলে, হসপিটাল থেকে ফোন এসেছিল, রুডির অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তখন সোনা অস্থির হয়ে গেলে কুন্তলা বলে, আমি যদি মা হয়ে পারি তবে তুমিও পারবে। দীপার উকিল কোর্টে এটাই প্রমাণ করার চেষ্টা করে যে পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট। সেই সময় কুন্তলা দাঁড়িয়ে বলে, আমার ছেলের হয়ে কেস আমি লড়ব। জজ সাহেবের সঙ্গে কুন্তলা কুমারের কথাবার্তা শুনে দীপা এইটুকু বুঝতে পারে যে এই মহিলার অনেক নাম ডাক আছে। কিন্তু দীপা ভাবে, রুডি যে বলেছিল ওর বাবা মা বিদেশে আছে, তবে দুই দিনের মধ্যে উনি এখানে চলে আসলেন কি করে? রুডিকে তো একটুও বিশ্বাস করা যাচ্ছে না। আমার জেল হয়ে যাওয়ার পরে যদি আমার মেয়ের কোনো ক্ষতি করে দেয়। সাক্ষী দিতে এসে সূর্য বলে, রুডির ওপরে গুলিটা বাই চান্স চলেছিল, ওর তো নমিনাল চোট লেগেছে। তখন কুন্তলা কুমার বলে, আমার ছেলেটা হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর আপনি বলছেন নমিনাল। রূপা তারপরে সাক্ষী দেয়, সেই দিন রিসর্টে আমার বোনের সঙ্গে রুডি এমন কিছু করেছিল যার জন্য আমার বোন রাতের পোশাক পরে খালি পায়ে দৌড়চ্ছিল। তারপরে অনুষ্ঠানের দিনেও সে আমার বোনের গায়ে হাত তুলেছে। এগুলো দেখার পরে কোনো মা কি নিজেকে ঠিক রাখতে পারে? কুন্তলা দীপাকে প্রশ্ন করে, সবাই যে বলছে এটা অ্যাক্সিডেন্ট, আপনি আমাকে বলুন তো, বন্দুক পরিষ্কার করতে গিয়ে গুলি চলেছিল নাকি রুডির সঙ্গে বন্দুক নিয়ে হাতাহাতি করতে গিয়ে গুলি চলেছিল? দীপা বলে, কোনোটাই না। তারপরে সোনা মনে মনে ভাবছে, সবাই তো আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আমার চোখের সামনে যে রুডির মুখটা ভাসছে। তারপরে সোনা সাক্ষী দিতে এসে সরাসরি দীপার ওপরে আঙ্গুল তুলে বলে, এই মহিলা আমার স্বামীকে খুন করেছে। দীপা সোনাকে বলে, আমি সেই দিন যেইটা করেছি সেইটা তোকে বাঁচানোর জন্য করেছি, আর যদি কখনো প্রয়োজন পড়ে তবে আমি সেটা আবারও করব।